তাজমহলের 22টা বন্ধ ঘরের রহস্য এবার বড় পর্দায়। The Taj story একটি ফিকশনাল থ্রিলার, যেখানে ইতিহাস আর রহস্য মিলছে একসাথে। ছবির মূল চরিত্র Paresh Rawal. এই ছবিতে তিনি বিষ্ণু দাস চরিত্রে অভিনয় করেছেন, যিনি তাজমহলকে ভালোবাসা ও প্রেমের প্রতীক হিসেবে দেখতে নারাজ এবং এর ডিএনএ পরীক্ষা করানোর দাবি করেন। তার সঙ্গে অন্যান্য গুরুত্বপূর্ণ চরিত্রগুলোতে জাকির হোসেন, অমৃতা খানবিলকার, নমিত দাস এবং স্নেহা ওয়ার্ক অভিনয় করেছেন। এই চরিত্রগুলি মূলত একটি আদালতের বিতর্ককে কেন্দ্র করে তৈরি, যেখানে ঐতিহাসিক তথ্যের ভিন্ন ভিন্ন ব্যাখ্যা উপস্থাপন করা হয়। কিন্তু সত্যের পথে এগোতেই শুরু হয় রাজনীতি, ষড়যন্ত্র এবং অন্ধকারের খেলা। প্রতিটি দরজার ওপারে লুকিয়ে আছে এক নতুন গল্প, এক নতুন অধ্যায়। The Taj story শুধু এক রহস্যের নয়, এ এক সময়, প্রেম আর ইতিহাসের সংঘর্ষের কাহিনী। ছবিটা তাজমহল নির্মাণ সংক্রান্ত বিতর্কিত প্রশ্নগুলোকে ঘিরে তৈরি, যেখানে পৃথিবীর অন্যতম বিখ্যাত স্থাপত্য নিয়ে প্রচলিত ইতিহাসকে চ্যালেঞ্জ জানানো হয়েছে। এই রহস্য ভেদ করে তাজমহলের গোপন ঘর খুলবে এবার সিনেমার পর্দায়। তাজমহল ভালোবাসার প্রতীক নাকি ইতিহাসের গোপন রহস্য? উত্তর মিলবে the Taj story থেকে।